এবার বলবো তুলা রাশি দু হাজার ছাব্বিশে কিরকম যাবে। তুলা রাশি অর্থাৎ যেই রাশির সিম্বল হচ্ছে ব্যালেন্স, সবকিছু ব্যালেন্স করে চলা। বছরের শুরুটা খুব একটা ভালো যাবে না, ভালো যাবে না ইন the sense যারা কর্পোরেট সেক্টরে আছে, যারা ব্যাংকিং সেক্টরে আছে, তাদের ক্ষেত্রে একটু হার্ডওয়ার্ক, একটু টাইমটা ডিফিকাল্ট যাবে। অ্যাজ because এই সময় একটা টার্গেট ফুলফিল করা বা একটা মার্চ এন্ডিং এর ব্যাপার থাকে, তো সেই জায়গাটা কিন্তু একটু ডিস্টারবেন্স আসবে। এবং আমি বলবো যে কাউকে ট্রাস্ট করবেন না, সবসময় নিজেকে দিয়ে বিচার করে চেষ্টা করবেন যে কোনটা সঠিক বা কোনটা ভুল। চোখ বন্ধ করে তো ভরসা কাউকে করবেনই না। মার্চের পর অর্থাৎ এপ্রিল থেকে আপ টু অক্টোবর অবধি কিন্তু আপনাদের টাইমিং খুব ভালো। এই সময় ফিনান্সিয়ালি গ্রোথ যেরকম হবে, যে কোনো সম্পর্ক রিলেশনশিপেও কিন্তু উন্নতি যোগ রয়েছে। ফাইন্যান্সিয়ালি অনেকটা ডেভেলপমেন্ট হওয়ার যোগ অবশ্যই রয়েছে এবং সবকিছু আপনাকে তাল মিলিয়ে ব্যালেন্স করে চলতে হবে। এই না যে আপনি ওভার এক্সেস খরচা করে ফেললেন বা কোনো জায়গায় ভুল ইনভেস্টমেন্ট করে ফেললেন, সেটা কিন্তু একদমই করবেন না। তুলা রাশির ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ, এরা কোয়ালিটির উপর বেশি জোর দেয়, কোয়ান্টিটির উপরে কিন্তু একদমই নয়। রাশির অধিপতি হচ্ছে শুক্র, তো এদের মধ্যে সঞ্জীবনী বিদ্যা থাকে, অর্থাৎ মরা মানুষকে বাঁচিয়ে তোলা। তো এরা যার পাশে এসে বসবে, যাকে সামনে পাবে, সে ডিমোটিভেটেড যদি হয়ে থাকে তাকে কিন্তু মোটিভেশন দেবে, তাকে কিন্তু জীবনে অনেক উৎসাহ দেবে, উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে তাকে পরামর্শ দেবে। তবে আমি বলবো যা কিছু হয়ে যাক না কেন, চেষ্টা করবেন নিজেকে আবার কানেক্ট করতে, নতুন করে লড়াই করে আবার ফিরে আসতে। আলটিমেটলি জিত কিন্তু আপনারই হবে। মোটের উপর দু হাজার ছাব্বিশটা আপনাদের ভালোই যাবে। তুলা রাশি জাতকদের লাইফে চট করে প্রবলেম আসে না, কেন তারা সব দিক ব্যালেন্স করে সব দিক মেনটেন করে চলা পছন্দ করে। কিন্তু তাহলেও যদি কখনো লাইফে কোনো বড় প্রবলেম চলে আসে, তারা কিন্তু সেখান থেকে ওভারকাম অবশ্যই করে এবং লড়াই করে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসে। তো চিন্তা করার কোনো কারণ নেই, সবার ভালো হবে এবং আলটিমেটলি একটা গুড ইয়ার এন্ডিং আপনাদের দু হাজার ছাব্বিশে হতে চলেছে। এবং কোনো যদি কোনো ঋণ বা কোনো কেস কামারিও থেকে থাকে, সেক্ষেত্রেও বলবো কিন্তু রিসলভ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি শ্রী অভিজিৎ, আরও নতুন রাশি নিয়ে আর নতুন তথ্য নিয়ে আবার আসছি। ততদিন সবাই ভালো থাকবেন। নমস্কার।